খালি কি শ্বশুর বাড়ি খাইলেই হবে, বাবার বাড়ি খেতে হবে না? বাবার বাড়ি গিয়ে গাছ থেকে আম পেড়ে না মাখাইলে হবে? আম মাখাইতে গিয়ে বিশাল বড় একটা ইতিহাস। আর আমাদের বাড়ির পাশের একটা মেয়ে সুন্দর করে শাড়ি পরে দেখাইতে এসেছে। আরও একটা জিনিস না বললেই না, সেটা হলো যে আমি এতদিন জানতাম পেয়ারা সবুজ হয়, এখন দেখলাম পেয়ারা কালোও হয়। আর এটা আমার জানার বাইরে ছিল, কালো পেয়ারা কখনো খাইনি। এবার বাড়িতে গিয়েছিলাম, দেখলাম পেয়ারাগুলো অনেক ছোট ছোট। এর পরবর্তীতে বাড়িতে গেলে যদি পেয়ারা বড় হয় তাহলে খেয়ে টেস্ট করেও দেখতে পারবো। আর এর শাড়ি পরাটা অনেক সুন্দর হয়েছে, বুঝলাম না অনেক সুন্দর করে শাড়ি পরেছে ছোট মানুষ। অনেক দিন পরে চাচাতো ভাই বোনের সাথে দেখা হলো। আর চাচাতো বোন তো গাছে উঠে গেছে আম পাড়ার জন্য। আর ওদের সাথে একটা সুন্দর আম পার্টি করলাম। গাছের টাটকা আম পেড়ে মাখানোর মজাটাই আলাদা। এরকম ঝোপ ধরা আম পাড়তে কি আনন্দ যে লাগে। এত সুন্দর আমগুলো দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। আমাদের বাড়ির সব থেকে ছোট মেয়েটা গাছ থেকে আম পেড়ে মাখিয়ে খাওয়াবে আমাদের। আর আম খাওয়ার দর্শকের অভাব নেই। গাছের টাটকা আম প্রায় পাকার মতো হলুদ হলুদ হয়ে গেছে। এই আমটা মাখাইতে তো সেই মজা লাগে। জীবনটা সত্যি অনেক সুন্দর, আর যদি জীবনটাকে সেরকমভাবে উপভোগ করা যায়। আর আমাদের বাড়ির সব থেকে ছোট মেয়েটা বাড়িতে যেই যাক না কেন সবাইকে এরকমভাবে আদর আপ্যায়ন করে, মানে এক কথায় উনিই সব থেকে বেশি আদর আপ্যায়ন করতে অভ্যস্ত থাকে। এক কথায় উনি এখন থেকেই প্র্যাকটিস করতেছে শ্বশুর বাড়ি গিয়ে কিভাবে আদর আপ্যায়ন করতে হবে, সেটা আমাদের দিয়ে করিয়ে সেটা শিখতেছে আরও ভালোভাবে, যাতে শ্বশুরবাড়ি গিয়ে কথা না শুনতে হয়। আর ম্যাডাম তো রূপে রূপবতী আর গুণে গুণবতী, যে কাজটাই করতে বলবেন সেটাই পারদর্শী।
আর
সেরকম একটা মানুষ থাকা ভালো, সবার জন্যই উপকার। আর এই আম মাখার সব থেকে আকর্ষণীয় বিষয় হলো কাঁচামরিচ। কাঁচামরিচ সব থেকে বেশি দেওয়া হবে যাতে কেউ খাইতে না পারে, যাতে আম মাখাটা আমরা তিন বোন মিলে ফিনিশ করতে পারি।
না।
কিন্তু দুঃখের কথা কি বলবো, সবাই ঝাল খেতে অভ্যস্ত। আর এই স্মৃতিচারণটা সারা জীবন মনে থাকবে। এভাবে আম মাখা দেখলেই জিভে জল চলে আসে। এই আনন্দ আর স্মৃতি সারা জীবন থেকে যায়। এই আম মাখার মধ্যে একটু মরিচ আর একটু ধনের গুঁড়ো বেশি করে দিলে গন্ধটা যেরকম হয় তেমনই খেতেও অন্যরকম টেস্ট হয়। আর এভাবে আম মাখাইলে মনে হয় মুখে লেগে থাকে। ছোটোবেলায় ঠিক এভাবেই গাছ থেকে আম পেড়ে গাছের নিচে বসে এরকমভাবে আম মাখিয়ে খেয়েছি।
আমি আসলে ভাবতেই পারিনি এরা এত মরিচ খেতে পারে, এক কথায় মরিচ খোর।
বাড়িতে গিয়ে অনেক ঘুরেছি, গল্প করেছি, মজা করেছি, আনন্দ করেছি, এক কথায় মানে ফ্যান্টাস্টিক। আর মন থেকে ভুলতে চাইলেও ভোলা যাবে না। আমের আটিগুলো খেতে যে কি মজা লাগে। আর এই আটি খাওয়ার জন্য কত মারামারি করেছি।
আমরা
যখন ঈদে বাড়িতে যাই আর বাড়িতে গিয়ে ঠিক এরকমভাবে আনন্দ মজা করে আসি। অনেক দিন পরে সবাই মিলে একসাথে এভাবে মজা করাটার আনন্দটাও থাকে অন্যরকম। আর এই আম মাখা খাওয়ার জন্য সবার সাথে মারামারিও লেগে যায়, কে বেশি খাবে আর কে কম খাবে। সবাই বেশি খাইতেই চায়, এটা কেউই মিস করতে চায় না।
আর
শুধু আম খেলেই হবে, ছোটোবেলায় আম খেয়ে আমের আটি দিয়ে অনেক খেলাও করেছি।
ছোটবেলার সেই খেলাধুলা এখন অনেক মিস করি, চাইলেও ছোটবেলার সেই দিনগুলো আর ফিরে আসবে না।
আর সেটাই বড়বেলায় এসে ছোটোবেলার জীবনে ফিরে গেলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।